অনেকের মনে হতে পারে রান্না এমন কি জিনিস, রান্না করতে গিয়ে আর এত কিছু লাগে? আরে ভাই, রান্নার পেছনের কাহিনী যদি আজকে আপনারা শোনেন অবাক হয়ে যাবেন। ফেসবুক স্ক্রল করতে করতে একটা পোস্ট চোখের সামনে আসলো এবং খুব মজা নিয়ে পড়লাম। বলা ছিল, আমাদের দেশে কয়েক রকমের রাঁধুনি আছে। এই যেমন এক প্রকার রাঁধুনি হচ্ছে যাদেরকে অন্য একজন সব কিছু কেটে ধুয়ে তারপর চোখের সামনে রেডি করে দিবে, আর সে শুধু রান্না করবে। রান্না করেই সারা দিন একদম চরকির মতো ঘুরতে থাকবে আর বলতে থাকবে, আমি রান্না করেছি, আমি রান্না করেছি, আমি রান্না করেছি, সারাদিন রান্না করি, সারাদিন এটা করতে হয়, সেটা করতে হয়, তোমাদের জন্য আমার কত কি করতে হয়। এটা হচ্ছে এক প্রকার রাঁধুনির কাজ। আরেক প্রকার রাঁধুনি আছে যারা কিনা রান্না করতে বসলে 14 জনকে ডাকাডাকি করা শুরু করে। এই তেল দাও, এই নুন দাও, এই মশলাটা দাও, কিংবা এই প্লেটটা ধুয়ে দাও, এটা করো সেটা করো। তাদেরও এরকম ওয়ার্ডারলির কোনো অভাব থাকে না এবং তারা সারাদিন ওই সেম আগের ক্যাটাগরির মতো বলতে থাকে, আমি তো সারাদিন কাজ করি, একা একাই রান্না করি, এই করি সেই করি, বিভিন্ন কিছু। তো আরেক প্রকার রাঁধুনির কথা বলবো, এরা হচ্ছে একটু শৌখিন রাঁধুনি। এদের একটা বাতিক আছে, এরা একটা জিনিসকে 14 বার ধুতেই থাকবে। এদেরকে যদি আপনি কোনো একটা সবজি কিংবা মাছ, মাংস যে কোনো কিছু হোক ধুয়ে রেডি করে তাদের সামনে দেন, এরা দেখবেন এটাকে বারবার ধুচ্ছে, এটা সেটা তাদের কাছে শুধু মনে হবে হয়তো ধোয়া হয়নি। তো এই রাঁধুনির কাজই হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে 14 বার হাত ধোয়া, তারপর প্লেট ধোয়া। যতটুকু রান্না করবে তার থেকে বেশি সময় নষ্ট করবে হচ্ছে বিভিন্নভাবে ধোয়াধুয়ি করে। তো লাস্ট যে রাঁধুনির কথা বলবো, এই রাঁধুনিরা হচ্ছে সব কিছু নিজের হাতে করবে। এরা নিজের হাতে কেটে ধুয়ে রান্না করে তারপর হচ্ছে টেবিল সাজিয়ে সবাইকে ডেকে খেতে বসবে। এই রাঁধুনি হচ্ছে সবথেকে <coughs> বেস্ট রাঁধুনি। আর কিছু রাঁধুনি আছে যারা কিনা আমার মতো ফাঁকিবাজ। এই যেমন মনে করেন সারা দিন কাজ করবে কিন্তু কাজটা কারো চোখে পড়বে না, এরকমভাবে করবে, নিজের কাছেও খারাপ লাগবে না, মনে হবে আর কিছুই করি নাই, কিন্তু দেখা যাবে অনেক কাজ করে ফেলেছে। এবং দিন শেষে, দিনে যতবারই তারা শাওয়ার নিক, দিন শেষে তাদেরকে একবার এরকম করে শাওয়ার নিতে হবে সন্ধ্যার দিকে এবং প্রমাণ করতে হবে যে না, আমি আজকে সারা দিন কাজ করি, পুরো বাড়ির কাজ আমি করে একদম সময়ই পাই না কিছু, সারাদিন আমি বাসায় কাজ করি। মানে এই ফিলিংসটা নেওয়ার জন্য এরাই সারাদিন পরে আমার মতো একবার করে শাওয়ার নেবে। তো আমার সাথে যদি কারো গল্পটি মিলে যায় তবে প্লিজ হাসতে ভুলবেন না।